হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কীরকম আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে আমি এই যে আমি দেখুন কি দেখাতে আছি আপনাদের কাছে। আমার ছোনো মনো দেখো কিভাবে ঘুমিয়ে আছে, এত ঘুম ধরছে, অনেক ঠান্ডা লাগছে, তাই আমার কাছে এসে ঘুম হয়ে গেছে। কিছুক্ষণ পর নিয়ে যাই ওর মার কাছে। এখন গাটা অনেক গরম হয়ে গেছে। গোলু মোলু সোনাকে নিয়ে যাই। হ্যাঁ, অনেকক্ষণ ধরে খেলা করছে, অনেক ভালো লাগছে। পরে একটা অভ্যেস ভালো, বিছানার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ না পেশাব পায়খানা কিছুই করবে না। যখন নামিয়ে দেই তখন যে না পেশাব পায়খানা করে নেয়। অনেক কিউট। এখন নামিয়ে যাই, থাক ও রান্না বসিয়ে দিয়েছি, তাই রান্না দেখতে যাই। আজকে নিরামিষ রান্না করতে আসি, আলু বেগুন দিয়ে মাছ রান্না। আলু বেগুন ওই যে কষিয়ে নিয়েছি, তারপর মাছ দেওয়া হবে, ভাজা মাছ। অনেক দিন ধরে এ ধরনের করে খাই না, তাই আজকে এভাবে বানিয়ে নিলাম। আজকে অনেক কাজ আছে। আজকে রোদ, আমার এই জায়গায় আজকে অনেক দিন পর রোদ উঠছে, তাই অনেক জামা কাপড় ধুয়ে নিলাম, বিয়ে টিয়ে খাওয়া হলো। তো এগুলো আগে ধুয়ে দেই, ধুয়ে দিয়ে গোসল করিয়ে নেই। দেখুন কত কাক করছে আমার বাড়ির উপরে, অনেক কাক, দেখতে ভালো লাগছে। অনেকগুলো আসলো, ক্যামেরা ধরতে উড়ে গেল সব, একটা একটা করে সব উড়ে যাচ্ছে। তারপর অনেক কাক এসেছিলো, ভিডিও করতে গেছিলাম, সব উড়ে গেছে। তা গোসল করে নেওয়া হলো। এই যে অনেক জামা কাপড় ধুয়ে নিয়েছি, এখন রোদে যাই, রোদে যেয়ে বসে থাকি। আমাকে অনেক ঠান্ডা লাগছে তো তাই।
আমরা নারীরা কী ধরনের না জানেন? নারীরা কি বলি নারীদের কথা, আমাদের কথা। আমরা স্বামীর খাই, স্বামীর পড়ি, স্বামীরই বদনাম করি। একটুখানি রাগ দেখালে আমার অভিনয়টা আরও বেশি যায়। তা আমার জন্য কত কাম কাজ করে, আমাদের জন্য সব কিছু বিদেশে পড়ে থাকে, অনেক কাজ কাম করে, ওদের অনেক পরিশ্রম হয়, তবু আমরা ওনাদের সাথে একটুকু ভালো ব্যবহার করতে পারি না। কারণ আল্লাহ পুরুষ জাতিকে কী ধরনের যে বানিয়ে দিয়েছে, অনেক ধৈর্যশীল। আমরা নারীরা অনেক ধৈর্যশীল না, আমরা অনেক অভিনয় করতে পারি, কোনো ওরা অভিনয় করতে পারে না। আমি দোয়া করি সব পুরুষ জাতি, আমাদের স্বামীর সব স্বামীরাই ধন ধৈর্য, আল্লাহ ধন ওদেরকে হায়াত বাড়িয়ে দেয়। আজকের মধ্যে এখানে আমি রোদে বসে গল্প করি মানুষের সাথে।